নমস্কার, আমি সুমিত্রা, Koch Digital-এ আপনাদের স্বাগতম। আজকের প্রতিবেদনে থাকছে পশ্চিমবঙ্গ সরকারের বহুল আলোচিত ও জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার। এই প্রকল্পের উদ্দেশ্য, বর্তমান অবস্থা, বাজেট বরাদ্দ, রাজনৈতিক তাৎপর্য এবং সাধারণ মানুষের দৃষ্টিভঙ্গি সবকিছু নিয়েই আজ বিস্তারিত আলোচনা করব। প্রথমে জেনে নেওয়া যাক প্রকল্পটির মূল লক্ষ্য কী। 2021 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেন। 25 থেকে 60 বছর বয়সী অর্থনৈতিকভাবে দুর্বল মহিলাদের মাসিক নগদ অর্থ সাহায্য দেওয়াই এর উদ্দেশ্য। এর মাধ্যমে মহিলাদের আর্থিক স্বাধীনতা কিছুটা হলেও বৃদ্ধি করা, তাদের দৈনন্দিন খরচ নির্বাহ সহজ করা এবং সামাজিক নিরাপত্তার একটা স্তর তৈরি করা, সেটাই মূল লক্ষ্য। এখন আসা যাক প্রকল্পের মূল বৈশিষ্ট্য। সাধারণ মহিলাদের জন্য 1000 টাকা, SC/ST মহিলাদের জন্য 1200 টাকা। সুবিধা পেতে হলে কিছু নির্দিষ্ট জাতিগত ও আর্থিক যোগ্যতার শর্ত মানতে হয়। 25 থেকে 60 বছর বয়সের মধ্যে হতে হবে। আর একটা বড় দিক হলো পুরো প্রক্রিয়াটা এখন ডিজিটাল, অর্থাৎ আবেদন থেকে টাকা পাওয়া পর্যন্ত সবকিছু অনলাইনে, ফলে স্বচ্ছতা ও দ্রুততা দুটোই বেড়েছে। এবার দেখা যাক চলতি অর্থবছরের অর্থাৎ 2025-26 সালের পরিস্থিতি কি। এই বছরের বাজেটে লক্ষ্মীর ভাণ্ডার এর জন্য বড়সড় বরাদ্দ রাখা হয়েছে, তবে মাসিক অর্থ সাহায্যের অঙ্ক বাড়ানো হয়নি। অর্থমন্ত্রী স্পষ্ট জানিয়েছেন, সাধারণ মহিলাদের জন্য 1000 টাকা এবং SC/ST মহিলাদের জন্য 1200 টাকা আগের মতোই চলবে। কিছু সংবাদ মাধ্যম ও রাজনৈতিক মহলে অর্থ বাড়ানো নিয়ে জল্পনা চললেও এখনো পর্যন্ত সরকারিভাবে কোনো ঘোষণা আসেনি। 2021 সালে শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত 2 কোটি 20 লক্ষেরও বেশি মহিলা এই প্রকল্পের সুবিধা পেয়েছেন। অনেক গৃহবধূ বলেছেন এই টাকা তাদের নিজের ব্যক্তিগত প্রয়োজন মেটাতে, সন্তানের খরচ চালাতে বা বাড়ির সামান্য কিছু কেনাকাটায় বড় সহায়ক হয়েছে। অল্প টাকাও মহিলাদের আর্থিক স্বাধীনতার একটা ভিত্তি তৈরি করেছে, এটাকে ছোট করে দেখলে চলবে না।
লক্ষ্মী ভাণ্ডার থেকেই আর কি।
আপনার সুবিধা
অবশ্যই, সুবিধা তো অবশ্যই পেয়েছি।
সুবিধা হয়, 1000 টাকায় সুবিধা হয় তো?
হ্যাঁ, অবশ্যই হয়।
কিছুটা মেকআপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রাজনৈতিকভাবে এই প্রকল্পের গুরুত্ব অনেক। শাসক দল তৃণমূল কংগ্রেস লক্ষ্মীর ভাণ্ডারকে মহিলাদের ক্ষমতায়নের প্রতীক হিসেবে তুলে ধরে। অন্যদিকে বিরোধী পক্ষের অভিযোগ, এই প্রকল্প আসলে ভোট ব্যাংক রাজনীতির অংশ। তাদের মতে এর জন্য রাজ্যের আর্থিক ভারসাম্য নষ্ট হচ্ছে, তহবিল টেকসই নয়। অন্যদিকে শাসক পক্ষের দাবি, যতদিন মহিলাদের এই সাহায্য প্রয়োজন ততদিন সরকার এই প্রকল্প চালিয়ে যাবে। অভিযোগ প্রত্যাখ্যানের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার রাজনৈতিক আলোচনায় কেন্দ্রে থেকেছে। একজন সাধারণ দায়িত্ববান নাগরিক হিসেবে বলা যায়, প্রকল্পের ইতিবাচক প্রভাব স্পষ্ট, কিন্তু কয়েকটি দিকের দিকে বিশেষ নজর দেওয়া জরুরি। প্রকল্পের স্বচ্ছতা নিশ্চিত করতে হবে। জালিয়াতি বা ভুয়ো সুবিধাভোগী ঠেকাতে কঠোর প্রশাসনিক তদারকি প্রয়োজন।
রাজ্যের বাজেটে ভারসাম্য বজায় রেখে দীর্ঘমেয়াদে প্রকল্পটিকে টেকসই করে তুলতে হবে এবং সামাজিক উন্নয়নের জন্য এই প্রকল্পের অন্যান্য কর্মসূচির সাথে সমন্বয় করতে হবে। সব মিলিয়ে বলা যায়, লক্ষ্মীর ভাণ্ডার আজ পশ্চিমবঙ্গের মহিলাদের জীবনের এক গুরুত্বপূর্ণ সহায় হয়ে উঠেছে। এর মাধ্যমে তারা কিছুটা হলেও আর্থিক স্বাধীনতা পাচ্ছেন। তবে প্রকল্পের দীর্ঘস্থায়ী সাফল্য নির্ভর করছে সঠিক ব্যবস্থাপনা, আর্থিক টেকসইতা এবং রাজনৈতিক সদিচ্ছার ওপর।